Hello everyone, welcome to Nirob Point. আজ আমরা জানব হোয়াটসঅ্যাপের পাঁচটি টিপস। যারা হোয়াটসঅ্যাপ ব্যবহার করে থাকেন তাদের জন্য এই টিপসগুলো খুবই প্রয়োজনীয়। পাঁচটি টিপস কি, চলুন শুরু করা যাক। প্রথম আমরা দেখিয়ে দেব, অনেক সময় আমরা ছবি পাঠিয়ে থাকি, সেই ছবির রেগুলেশন অনেকটা কমে যায়, পাঠানোর পরে ছবি গোলা হয়ে যায়, নয়তো ফেটে যায়। চলুন আমরা দেখিয়ে দিচ্ছি কীভাবে ছবি পাঠালে গোলা বা ফেটে ফেটে যাবে না। চলুন দেখা যাক। প্রথমত আমরা হোয়াটসঅ্যাপে প্রবেশ করব। হোয়াটসঅ্যাপে প্রবেশ করার পরে আমরা ছবি পাঠাবো। ছবি পাঠানোর জন্য গ্যালারি আইকনে ক্লিক করে দিব, গ্যালারিতে প্রবেশ করব। গ্যালারিতে প্রবেশ করার পরে আমরা কি করব, এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন এইচডিতে ক্লিক করে দেব। এইচডিতে ক্লিক করলে এখন থেকে আপনি ছবি পাঠালে সেই ছবি আর ব্লার বা ফেটে যাবে না বা ঘোলা দেখাবে না। এগুলো আপনাদের এক নম্বর টিপস। চলুন আমরা দ্বিতীয় নম্বর টিপসে চলে যাচ্ছি। অনেক সময় দেখা যায় আমরা কাউকে কোনো কিছু লিখিয়ে পাঠিয়েছি, কিছু লিখে পাঠানোর পরে দেখা যায় মনে হচ্ছে আমাদের কাছে ভুল হচ্ছে, কিন্তু সেইটি লেখার পরে যদি আমরা ডিলিট করে দেই তাহলে সে কি মনে করে আমরা কি লিখে না কি ডিলিট করে দিয়েছি। এখন সেটা আমাদের একটা এডিট করার অপশন থাকবে। যখন লিখছি আমি ইউ আর যাই লিখে না কেন, এখন আমরা এটি ঠিক করে লিখব। ঠিক করে লেখার জন্য এটা পাঠিয়ে দিয়েছি, এখন ঠিক করে আমাদের লিখতে হবে। আমরা এখন আর ডিলিট করবো না। ঠিক করে লেখার জন্য আমাদের কী করতে হবে, এখানে চেপে ধরবো। চেপে দেওয়ার করার পরে উপরে থ্রি ডট আইকন রয়েছে, এখানে ক্লিক করবো। এখানে ক্লিক করার পরে দেখতে পারবেন এডিট নামে একটি অপশন রয়েছে, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে আমরা এখন যেটা লিখবো সেটা আমরা ক্লিয়ারভাবে লিখে দেবো, how are you. তাহলে আর সে বুঝবে না যে আমরা কি লিখেছিলাম বা ডিলিট করেছি কি না। চলুন আমরা এখন চলে যাব তৃতীয় নম্বর অপশনে। অনেক সময় আমরা হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে থাকি। হোয়াটসঅ্যাপে ছবি পাঠানোর পরে দেখা যায় ছবিটা ওখানে থেকেই থাকে। এখন অটোমেটিকলি সেখান থেকে ডিলিট কীভাবে হবে সেটি দেখিয়ে দিচ্ছি। আমরা ছবি পাঠানোর দশ থেকে পনেরো সেকেন্ড পরেই অটোমেটিকলি ডিলিট হয়ে যাবে। শুধু সে একবার দেখ সিন করবে, তারপর থেকে ছবিটা আর ওখানে থাকবে না। চলুন দেখা যাক। এখন আমরা ছবি পাঠানোর জন্য আমরা গ্যালারি অপশনে ক্লিক করে দেব। এখান থেকে একটি ছবি সিলেক্ট করে নেব। ছবি সিলেক্ট করার পরে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন উপরে ওয়ান লেখা আছে, ভিতরে একটা ওয়ানে আমরা ক্লিক করে দেব। ওয়ানে ক্লিক করার পরে এমন একটা অপশন আসবে, আপনি ওকেতে ক্লিক করে দিবেন। এখন ছবিটি আমরা পাঠিয়ে দেবো। পাঠিয়ে দেওয়ার দশ সেকেন্ড পরে দেখবেন সে সিন করার দশ সেকেন্ড পরে আর এই ছবিটি থাকবে না। ভিউয়ার্স চলো যাক, আমরা এখন চার নম্বর টিপসটি দেখে নেব। এখন যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি অনেক উপকারী এবং খুবই গুরুত্বপূর্ণ। আপনার হোয়াটসঅ্যাপটি অন্য কোনো ডিভাইসে চলে কিনা, যদি চলে সেখান থেকে আপনি কীভাবে লগ আউট করবেন, চলুন দেখা যাক। প্রথমত আমরা হোয়াটসঅ্যাপে চলে আসব। হোয়াটসঅ্যাপে চলে এসে আমরা থ্রি ডট লাইনে ক্লিক করে দেবো। এখানে ক্লিক করার পরে আমরা চলে আসব ডিভাইস নামে একটি অপশন রয়েছে, এখানে আমরা ক্লিক করে দেবো। এখানে ক্লিক করার পরে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমার হোয়াটসঅ্যাপটি আরও দুটি ডিভাইসে চলতেছে। সেখান থেকে আমরা কীভাবে লগ আউট করবো, এখানে লগ আউটে ক্লিক করে দেবো। এখানে উপরে ক্লিক করার পরে রিমুভ ডিভাইস ডিভাইস নামে একটি লেখা আছে, আমরা এখানে ক্লিক করে দেব। ক্লিক করলে হয়ে গেল। চলুন এখন আমরা দেখব পাঁচ নম্বর অপশন। আমরা পাঁচ নম্বর টিপসটিকে দেখা যাক।
পাঁচ নম্বর টিপসটি হলো, আমরা যে ছবি পাঠিয়ে বা চ্যাটিং করে থাকি পিছনে একটি ওয়ালপেপার মানে ডিফল্ট ওয়ালপেপার রয়েছে, এটা আমরা কীভাবে চেঞ্জ করব। যে কোনো কারো কাউকে ছবি পাঠানোর পরে আমরা কি করব, এখানে চলে যাব থ্রি ডট আইকনে। এখানে চলে যাওয়ার পরে দেখতে পাচ্ছেন ওয়ালপেপার নামে একটি অপশন রয়েছে, এখানে চলে আসব। এখানে চলে আসার পরে ডিফল্ট কয়েকটি ওয়ালপেপার আছে, এগুলো বাদেও আপনি দেখতে পাচ্ছেন মাই ফটো নামে একটি অপশন রয়েছে, আপনি এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে ভিউয়ার্স, এখান থেকে আমরা একটা ছবি সিলেক্ট করে দিব। ধরুন আমি এই ছবিটি সিলেক্ট করে দিছি। এই ছবিটি সিলেক্ট করার সাথে সাথে আপনার সামনে এমন একটা অপশন আসবে, দেখতে পাবেন সেট ওয়ালপেপার নামে একটা অপশন রয়েছে, আপনি এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরে ভিউয়ার্স দেখতে পারবেন আপনার এই ওয়ালপেপারটি চ্যাট ওয়ালপেপার নামে সেভ হয়ে গেছে। ভিউয়ার্স, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।